আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি মূলত কাউ ট্যাগ। এই কাউ ট্যাগটি গরুর কানে নাম্বারিং করার কাজে ব্যবহার করা হয়। এই নাম্বারিং এই ট্যাগের মানে গুরুত্বটা আসলে বলে শেষ করা যাবে না। আপনাদের যারা কমার্শিয়াল খামার করেন তাদের জন্য এই নাম্বারিংটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার খামারের যেগুলো গাভী গরু আছে, বিশেষ করে দুধের গাভীর শেড, সেগুলো শেডে এই নাম্বারিংটা রাখা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। না হলে আপনার খামারের কোন গাভীর কী সমস্যা হয়েছে, কবে বীজ দিয়েছেন, কবে ডেলিভারি হবে, এই বিষয়গুলো যে লেদারে যদি আপনার লেখা না থাকে তাহলে ভবিষ্যতে আপনি তার রেকর্ড সম্পর্কে কোনো কিছু বলতে পারবেন না। তো এই জন্য প্রত্যেকটা গরুকে আপনারা এই ধরনের নাম্বারিং বা ট্যাগ ব্যবহার করবেন। লেদারে তো অনেকে লেদারে লেখা থাকে, কিন্তু গরুর তো পরিবর্তনশীল। আপনি একটা বাচ্চা এখন যে অবস্থায় দেখবেন, এক মাস, দুই মাস বা ছয় মাস পরে সেটার পরিবর্তন হয়ে যাবে। যার কারণে আপনারা ওই গরুটাকে আর মানে চেনার সুবিধার কারণে আপনারা এই ধরনের ট্যাগ ব্যবহার করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এইগুলোর ট্যাগ কীভাবে গরুর কানে ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে গলায় ব্যবহার করতে পারেন, কিন্তু গাভী গরুর ক্ষেত্রে বিশেষ করে কানে ব্যবহার করাটাই সবথেকে ভালো। কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন খামারে গরু ছেড়ে দেওয়া থাকে, সেক্ষেত্রে রশি পরানো থাকে না গলায়। এই জন্য আপনারা গাভী গরুর ক্ষেত্রে এই কানের ট্যাগটা ব্যবহার করবেন। আর ষাঁড় গরুর ক্ষেত্রে আপনারা গরুর গলায় গলার ট্যাগ আছে, ওইগুলো ব্যবহার করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ট্যাগ অ্যাপ্লিকেটর এটা, আর এটা হচ্ছে ট্যাগ। এটা এই দুটো মেশিনের সাহায্যে কীভাবে আপনারা গরুর কানে নাম্বারিংটা করবেন। তো তার আগে আমি একটু প্রাথমিক ধারণা দিই। এইটা মেশিন, আপনারা এই ট্যাগটা হাতে করে নেবেন, জাস্ট এখানে একটু বসাই দেবেন। এই দেখতে পাচ্ছেন আমি বসাই দিয়েছি। আর এটা হচ্ছে পিন, এই পিনটা আপনারা এই পিনে বসাবেন। বসানোর পরে এইখানে হালকা একটু চাপ দিয়ে দেখেন এই দাতা, এই দেওয়ার পরে আপনার গরুর কানের যেই স্থানে বসাবেন, আমি ওই স্থানটা একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আসুন। দর্শক দেখেন এই গরুটার কান দেখতেছেন, এই কানের যে পাশে আপনার গাছের পাতার মতো আপনার দেখা যায় যে শিরা থাকে, রগ থাকে, সেই রগটার দুই রগের মাঝখানের যে অংশটা, পাতলা অংশটা যেখানে রগ থাকবে না, ঠিক ওই জায়গাতে আমি আপনাকে বোঝানোর ক্ষেত্রে লোকের একটু ইয়ে দেবো, বোঝাচ্ছি এরকম করে। এটা একটা শিরা, একটা একটা শিরা, এই শিরার মাঝখানে যে পাতলা অংশটা, এইখানে আপনার এই ট্যাগ ট্যাগিংটা করবেন। এটা কানের ভিতরে করতে পারেন, বাইরে করতে পারেন, তবে ভিতরে করাটা সব থেকে ভালো। কারণ ভিতরে করলে কোনো সময় দেখা যাচ্ছে পাশাপাশি গরু থাকলে একজনের ট্যাগ আরেকজনের আরেকজনে খেয়ে নেয়। তো আপনারা এটা এটা একটা ভিতরে বসাবেন, তাহলে আর আরেকজনের এটা খাইতে খেতে পারবে না। তো দর্শক আমি এখন আপনাকে দেখাবো কীভাবে ট্যাগটা মানে কানে লাগাইতে হয়। দর্শক এই হলো ট্যাগ, আমি এখন নাম্বারিং করতেছি, আপনারা দেখেন কীভাবে করতে হয়। এই নাম্বারিং,
এই মাথা বাসা, মাথা বাসা, মাথা বাসা, এই যে, এই যে সুন্দরী, আজ আবার।
হুম, হয়েছে।
ঠান্ডা।